দুই হাজার চব্বিশের একদম আপডেট গাড়ি, আপডেট ল্যাম্বরগিনি নিয়ে এসেছিলেন, কত সুন্দর দেখেন, একদম অরিজিনাল গাড়ি যেরকম খুলে সেম টু সেম ভাবে আপনার ডানা খুলবে। একদম অনেক হেভি ক্যাটাগরি। এটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাবেন, বাচ্চা যতদিন আসলো ভাঙবে না। অরিজিনাল রাবারের চাকা প্লাস হলো আপনার লেদারের সিট। এটা আপনি যে অটোমেটিক আবার লাগাই দিবেন, অটো লেগে যাবে, বাচ্চা কোনো পড়ার ভয় নেই। একদম ছয় মাসের বাচ্চা হলেও বসাতে পারবেন। ডাবল সিট বেল্ট দেওয়া আছে। দেন গাড়িটার লুকটা কত সুন্দর, অন করার পরে অনেক সুন্দর একটা আওয়াজ হবে। অনেক হেভি ক্যাটাগরি একটা গাড়ি। আর এদিকে আবার লুকিং গ্লাস দেওয়া আছে, তারপর রিমোট আছে, প্লাস আবার চার্জার আছে। দুই সাইড দুইটা লুকিং গ্লাস আছে। মাত্র ছয় মাস হলে আপনি বসে দিতে পারবেন। এছাড়া ভিতরে গিয়ার আছে, দেন অটো গিয়ার, এই যে ভিতরে আপনার অটো গিয়ার আছে। এই সামনে চাপ দিলে সামনে যাবে, আবার পিছনে দিলে পিছনে যাবে। অস্থির একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। এটা পাঁচ বছরে পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন আপনি রিপ্লেসমেন্ট, ব্যাটারি গ্যারান্টি। দেন কত সুন্দর গাড়িটা, কত হেভি। চাকাগুলো অরিজিনাল রাবারের চাকা। আবার লাইটটা দেন কত সুন্দর, পিছনে যেরকম লাইট সামনে সেরকম লাইট। একদম সালমান শাহের একটা ছবি দেখছিলেন না, তোমাকে চাই, এই ছবির গানের মতন একদম অরিজিনাল দরজা খুলে দেখেন, এই অস্থির একটা ছবি, যেমন একদম কত সুন্দর রিয়েল ল্যাম্বরগিনি যেরকম থেকে খুলে সেম ভাবে সেম দরজাটা খুলবে। আর অনেক স্প্রিং সহ, যত হেভি জোরে আপনার সাথে ভাঙবে না। আর একদম রিয়েল অরিজিনাল ডোকো পেন কালার, কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটা, একটা হলো ব্ল্যাক কালার, রেড কালার, আর একটা আছে ব্লু কালার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি এত সুন্দর একটা ল্যাম্বরগিনি পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে দুই হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দেবেন। ট্যাবনা থেকে গেলে ট্যাবনা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় আপনি মালটা অর্ডার করতে পারবেন। অনলি আগে অর্ডার ডেলিভারি চার্জ আগে দিবেন, আর মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিতে হবে।